ঈদের দিনের তাকবীর, ঈদের দিনের তাকবীর, ঈদুল আজহার তাকবীর সম্পর্কে গত সপ্তাহে আলোচনা করেছি, করেছি না? তাকবীর মুতলাক যেটা যে কোনো সময় তাকবীর, পহিলা চাঁদ দেখার পরে, জিলহজ মাসে চাঁদ দেখার পর থেকে শুরু করে তেরো তারিখ মাগরিব পর্যন্ত, তাহলে কয়দিন? তেরো দিন যে কোনো সময় তাকবীর পাঠ করতে থাকবেন। তাকবীর মুকাইয়াদ যেটা সালাতের সাথে, ফরজ সালাতের সাথে সম্পৃক্ত, সেটা সহজ ভাষায় শিখে নেন। যারা হাজি নয় তাদের জন্য আরফার দিনের ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত, কারণ সালাতের সাথে যেহেতু সম্পর্ক, আর সর্বশেষ সালাত হচ্ছে আসর, তারপরে মাগরিব হয়ে যাবে, সূর্য ডুবে যাবে আসর পর্যন্ত। সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম তাবারাক ইয়াল জালালি ওয়াল ইকরাম, অন্যান্য জিকিরগুলো পরে পড়বেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এখানে কেউ কেউ বলছেন এই দিনগুলির প্রকাশ্য একটি ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত, যেহেতু তাকবীর মুকাইয়াদ ফরজ সালাতের পরে তাকবীর, সেজন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালামও বলবেন না, আর সাথে সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা একটি মত আছে। কিন্তু শেখ উসাইমিন বা অন্যরা যেটা বলেছেন, আর এটি আমাকে ঠিক লাগছে যে কমপক্ষে ইস্তাগফারা সালাসেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস, সালাম ফেরার পরে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাক ইয়াযাল জালাল ওয়াল ইকরাম, এতটা বলার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হ্যাঁ জনগণের দিকে ফিরতেন, কিবলার দিক থেকে ফিরে যেতেন, আকবাল আলিম ওয়াজহি। তাহলে তারপর কি করেন? তাকবীর দেওয়া শুরু করেন এই দিনগুলিতে। তাকবীর কয়দিন হলো তাহলে? তাকবীর ফরজ সালাতের পরে তাকবীর পাঁচ দিন হচ্ছে, নয় দশ এগারো বারো তেরো। হাজী সাহেবরা তাকবীর শুরু করবে দশ তারিখের জোহর পর থেকে শুরু করে, তাহলে দশ তারিখ, দশ এগারো বারো তেরো, তাদের জন্য চার দিন। আর বিশেষ করে ঈদে যাওয়ার সময়, ঈদুল ফিতরে আর ঈদুল আজহায় যাওয়ার সময় তাকবীর বেশি বেশি পাঠ করবেন। এই বিষয়টি এখানে এই হাদিস সিলসিলা সাহিহার একশো একাত্তর নম্বর, সেখানে আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি নিয়েছে। কানা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন বেরোতেন, ফায়ুকাব্বিরু তাকবীর বলতেন হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদগাহ আসা পর্যন্ত, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ পড়তে থাকতেন রাস্তাতে ঈদগাহ আসা পর্যন্ত, ওয়াত্তা ইয়াতে সালাত সালাত শেষ করা পর্যন্ত, আসার পরও পড়তে থাকতেন। তাহলে ঈদের মাঠেও চুপচাপ বসে নয়, তাকবীর পাঠ করতে থাকবেন। ফায়দা কাযাত সালাত, যখন সালাত শেষ হয়ে কাতার তাকবীর, তখন তাকবীর, এটা ঈদুল ফিতরে, তাহলে ঈদুল ফিতরে সালাত শেষে তাকবীর শেষ করে দিতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, দারাকুতনি মুসান্নাফ ইবনে আবি শাইবা বলছে, ইযা কাদা ইয়াউমাল ফিতরে, ঈদুল ফিতরে যখন সকাল সকাল বেরোতেন, ইয়াউমাল আযহা ঈদুল আযহাতে বেরোতেন, ইয়াজহারু বিত তাকবীর, উচ্চ স্বরে তাকবীর পাঠ করতেন, হাত্তা ইয়াতিয়াল মুসাল্লা, ঈদগাহ আসা পর্যন্ত। সুম্মা ইউকাব্বির, তাকবীর পাঠ করতে থাকতেন ঈদগাহ, হাত্তা ইয়াতিল ইমাম, ইমাম আসা পর্যন্ত। ইমাম আসলে সালাত শুরু হইতো, তখন তাকবীর বন্ধ করতেন। ইরওয়াউল গালিল ছয়শো পঞ্চাশ নম্বর হাদিস, দারকুতনি বললাম যে ইবনে আবি শাইবা, হাদিসের সনদ সহিহ।